বিধি দাবি নয়, অর্গানোগ্রাম দাবি নয়, অধিকার অধিকার, ক্যারিয়ার পথ দাবি নয়, ষড়যন্ত্রকারীদের কালো হাত, স্বাস্থ্যসেবা মাফিয়ারা, সিডিএমের মাফিয়ারা, আমাদের দাবি, আমাদের দাবি, ষড়যন্ত্রকারীদের কালো হাত, মাফিয়াদের কালো হাত, অর্গানোগ্রাম দাবি নয়।
রহমানির রহিম। বিক্ষোভ সমাবেশ মিছিল কালো বেশ ধারণের সম্মানিত সভাপতি, আজকের এই বিক্ষোভ মিছিলের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের সর্বস্তরের নার্সিং কর্মকর্তাবৃন্দ সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। সম্মানিত সুধী, আপনারা লক্ষ্য করে থাকবেন আমাদের যে ব্যানার এবং ফেস্টুনের লেখাগুলা প্রত্যেকটা লেখাই যৌক্তিক। আমরা বিগত 48 বছর যাবৎ বাংলাদেশ নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অধিদপ্তরের আন্ডারে কাজ করে আসছি। সারা বাংলাদেশে অত্যন্ত সুচারুরূপে নার্সরা রোগীর সেবা দিয়ে যাচ্ছে। হঠাৎ করে কি মনে করে নার্সিং অধিদপ্তর ভেঙে অন্যান্য অধিদপ্তরের সাথে একত্রিত করার মনোভাব সৃষ্টি হলো। যে জায়গায় সারা বাংলাদেশের ডিসেন্ট্রালাইজের সময়ে কেন সেন্ট্রালাইজ করা হবে? আমরা জানি ক্ষমতা যদি একীভূত থাকে ক্ষমতার অপব্যবহার হয়, ক্ষমতা যদি বিভিন্ন জায়গায় বিস্তৃত থাকে তাহলে ক্ষমতার অপব্যবহার কম হয়, জনগণ তথা স্টেক হোল্ডাররা সেই সেবাটা পেতে সহজ হয়। আমরা চাই শুধু ঢাকা কেন্দ্রিক সবকিছুর হেডকোয়ার্টার না থেকে সারা বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে যেন সবকিছুর হেডকোয়ার্টারের সাব হেডকোয়ার্টার করা হয়। কিন্তু বাংলাদেশ বর্তমানে একটা ক্রান্তিকাল চলছে। বাংলাদেশের যে ইন্টারিম গভর্নমেন্ট, উনাদেরকে বোঝানো হইতেছে যে ক্ষমতাগুলাকে সব একীভূত করার জন্য। এটা সম্পূর্ণ উল্টা। আমাদের দাবিগুলোর মধ্যে আমাদের ডিপ্লোমাদের ডিগ্রি সমমান দিতে হবে, প্রফেশনাল বিসিএস চালু করতে হবে এবং আমাদের নিয়োগ বিধি, organogram, career path, standard set up গুলাকে আমাদের যে আশ্বাস দিয়েছিলেন গত ডিসেম্বর 24শে ডিসেম্বরে সেইগুলো পালন করা হবে। 24শে ডিসেম্বর গেল, 25শে ডিসেম্বর চলে আসছে, আমাদের দাবি পালনের কোনো সম্ভাবনা দেখছি না। বরঞ্চ আমাদের অধিদপ্তরকে একীভূত করার অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা কোনোদিন সেই দাবি বা সেই কার্যক্রম মেনে নিব না। আমরা চাই নার্সরা রুগীর সাথে থাকার জন্য, হাসপাতালের ওয়ার্ডে থাকার জন্য, রুগীর বেডে থাকার জন্য। আমাদেরকে বাধ্য করে রাজপথে আনবেন না। আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নেবেন। সারা বিশ্বের সাথে বাংলাদেশের একটা উল্টা সিস্টেম চলছে। যে জায়গায় তিনজন নার্সের বিপরীতে একজন ডাক্তার থাকার কথা, বাংলাদেশে আছে তিনজন ডাক্তারের পিছনে একজন নার্স, সম্পূর্ণ উল্টা। আমরা 24 ঘন্টা রুগীর সেবা করে থাকি। আমাদেরকে আমাদের ন্যায্য দাবি মেনে আমাদের হাসপাতালে সুন্দরভাবে রুগীর সেবা করে দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
বৈষম্য চলবে না, চলবে না। আমাদের প্রমোশন হবে। কোনো নার্স কোনো হাসপাতালে ওয়ার্ডে কাজ করবে না, তখন দেখব কে এই হাসপাতালে রোগীদের সেবায় নিয়োজিত থাকে। স্বাধীন এবং স্বতন্ত্র পেশা, এই পেশায় দীর্ঘদিন থেকে আমরা ষড়যন্ত্রের শিকার হচ্ছি। আমরা কোনো নার্স আর ষড়যন্ত্র মেনে নিতে চাই না। আমরা চাই আমাদের অধিদপ্তর আমাদের হাতেই থাকবে। হাসপাতালের নার্সকে হৃৎপিণ্ড বলা হয়। আমি কার্ডিওলজি বিভাগে কাজ করি। আমি দেখি একজন সুস্থ মানুষ হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, অর্থাৎ হার্ট অ্যাটাক হয়ে যায়। যদি একজন নার্স হাসপাতালে না থাকে, তাহলে মনে করবেন এই হাসপাতালের হার্ট নেই। আমরা চাই না আমরা আন্দোলন নিয়ে ব্যস্ত থাকতে, আমরা চাই আমরা আমাদের রোগীদের
কারো অধীনস্থ ছিল না, আমরা চাই না সেটা কারো অধীনস্থ হোক বা কেউ কোনো কুচক্রী মহল সেটাতে যাতে বাস্তবায়িত না হয়। আমরা এই জন্য শান্তিপূর্ণভাবে আমরা আমাদের দাবিগুলা তুলে ধরতেছি। আমরা আমাদের দাবিগুলা উপস্থাপনের পাশাপাশি আমরা এখন পর্যন্ত আমাদের স্বাস্থ্যসেবা অব্যাহত রেখেছি। এখনো একটাও রোগীকে আমরা, এমন কোনো রোগী নাই যারা কি না স্বাস্থ্যসেবা না পেয়ে কোনো হসপিটাল, কোনো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে ফিরে গেছে। কিন্তু কোনো কুচক্রী মহলের অধীনস্থ হওয়া আমাদের, এটা আমরা এই বাংলাদেশের নার্স গোষ্ঠী কখনোই মেনে নেব না। আমাদের দাবি দাওয়াগুলো অবিলম্বে মেনে নিতে আমরা সরকার এবং আমাদের উপরস্থ মহলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা জোর আবেদন জানাচ্ছি যে আমাদের এই দাবিগুলা, যৌক্তিক দাবিগুলা মেনে নিয়ে আমাদের স্বাস্থ্যসেবা যাতে আরো বেশি বেগনিত করতে পারি, আমাদের যাতে গতিবৃদ্ধি করতে পারি, অবশ্যই যেন আমাদের যে কর্তৃপক্ষ আছেন আপনারা যাতে আমাদের সাথে সচেষ্ট থাকেন এবং আমাদের এই যৌক্তিক দাবিগুলো মেনে নিতে পারেন। কারণ আমরা ডিএইচএনএম এটা আমাদের স্বতন্ত্র অধিদপ্তর, এটা আমাদের এটা একদিনের না, বিগত 48 বছরের ইতিহাস। এটা কখনোই আমাদের দাবিতে রাখার সম্ভব না এবং পারবেনও না। তাই আমাদের এই দাবিগুলা, যৌক্তিক দাবিগুলা মেনে নিতে হবে। এবং আমাদের যে এখানে আমরা যে আজকের শান্তিপূর্ণ মিছিল করতেছি, সেটা অবশ্যই যেন আপনারা সুষ্ঠুভাবে আমাদের এই যৌক্তিক দাবিগুলাকে আপনারা মেনে নেন এবং এটাই আমাদের একান্ত চাওয়া পাওয়া।
মিডওয়াইফারি অধিদপ্তর, এই অধিদপ্তরের অধীনে লক্ষ লক্ষ নার্স বাংলাদেশে চাকরি করতেছে। আমরা চাই এই অধিদপ্তরের মাধ্যমেই আমরা আমাদের চাকরিকাল এবং আমাদের যে নিয়োগ বিধি, আমাদের যে অর্গানোগ্রাম, আমাদের যে কেরিয়ার পাথ আমরা চালিয়ে যেতে। আমরা অন্য কোনো অধিদপ্তরের অধীনে কাজ করতে চাই না।
নিয়োগ নীতিমালা ঘোষণা করতে হবে, নতুবা আগামী 2 তারিখ থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যাব। ইনশাআল্লাহ আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, আমরা আমাদের দাবি আদায় করে করে ফিরব।
স্বাস্থ্যসেবার মাফিয়ারা, ডিজিটাল মাফিয়ারা, আমাদের দাবি, আমাদের দাবি। মাফিয়াদের কালো।